আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। দীর্ঘ অনেক দিন পরে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এই ভিডিওতে অনেকগুলো আপডেট থাকবে, সব কাজের যত কাজ এই পর্যন্ত পেন্ডিং আছে সবগুলো আপডেট থাকবে এবং আরও কিছু গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। এবং এই ভিডিওটা কিছুটা লম্বা হবে, তো সেই জায়গাটাই বলবো যে সবাই ধৈর্য ধরে ভিডিওটা দুইবার করে দেখবেন। দেখার পরে হচ্ছে তারপর কোনো প্রশ্ন থাকলে আপনারা কল করবেন, আদারওয়াইজ না। একটা জিনিস হচ্ছে আমাদের অফিসের ঠিকানা অনেকেই খুঁজে পান না, অফিসের ঠিকানা ভিডিও ডেসক্রিপশন বক্সের নিচে দেওয়া আছে এবং ফোন নাম্বার থাকবে এই কোণাতে, ঠিক আছে? এই কোণায় ফোন নাম্বার থাকবে, আপনার সেখানে ফোন দিতে পারেন আমাদেরকে যদি আপনার প্রয়োজন হয়। আচ্ছা, প্রথমেই একটা ইমানি দায়িত্বের জায়গা থেকে একটা কথা বলে নিতে চাই। সেটা হচ্ছে আপনারা জানেন যে আমাদের দেশটার নাম বলছি না, যে সেখানে কি ঘটছে, আমাদের ভাই বোনরা সন্তানরা মারা যাচ্ছে। তো আমরা যেহেতু সরাসরি তাদের বিরুদ্ধে কোনো কিছু করতে পারছি না, তো সেই জায়গাটা আমরা যেটা পারি যে আমাদের পারচেজিং যে পাওয়ারটা, কেনার যে ক্ষমতা, ক্রয় ক্ষমতার একটা শক্তি আছে অবশ্যই, সেটা কাজে লাগাতে পারি। তো সেক্ষেত্রে আমরা সবাই বলছি কোকাকোলা বর্জন করো, কিন্তু আমরা এটা জানি না যে কোকাকোলার একটা ব্র্যান্ড আছে পানির কিনলে, ঠিক আছে? তো এই কিছু জিনিস যেমন ঘরে রেগুলার যেগুলো লাগে সেগুলো একটু যদি আমরা বাদ দিয়ে কিনি, সেক্ষেত্রে মনে হয় আমাদের ইমানি জায়গা থেকে আমরা একটু দায়িত্ব পালন করতে পারি। যেমন সাবানের মধ্যে লাক্স, লাইফ বয়, ডিটারজেন্টের মধ্যে হচ্ছে হুইল, রিন, তারপর হচ্ছে পানির মধ্যে হচ্ছে Coca Cola, Pepsi, 7 Up, Mountain Dew, Mirinda, Fanta, তারপরে হচ্ছে কি বলে স্টিং, তারপরে অ্যাকোয়াফিনা, কিনলে, এইসব আমরা একটু বাদ দিই। প্লাস হচ্ছে নুডলসের জায়গায় ম্যাগি নুডলসটা আমরা বাদ দিয়ে দিই, তারপর শ্যাম্পুর জায়গায় ডাব, সানসিল্ক এগুলি বাদ দিয়ে দিই। অন্যান্য অনেক ব্র্যান্ডের শ্যাম্পু আছে, হয়তো আপনার কাছে মনে হবে মান একটু কম বেশি, বাট যদি আপনি আল্লাহর জন্য এটা ছেড়ে দেন, আল্লাহ ইনশাল্লাহ আপনার যদি মনে হয় যে ওই প্রোডাক্ট ব্যবহার করলে আপনার ক্ষতি হবে, আল্লাহ ওই ক্ষতি আপনাকে পোষায় দিবে। তো এবার কাজের কথায় আসি, সেটা হচ্ছে এই মুহূর্তে এখন থেকে আর বাংলাদেশের পুলিশ ক্লিয়ারেন্সগুলো অ্যাটেস্টেড করার প্রয়োজন নাই কোনো এম্বাসিতে। এখন থেকে নতুন পুলিশ ক্লিয়ারেন্সের পিছনে অলরেডি হচ্ছে অ্যাটেস্টেড করাই আছে, ঠিক আছে? এবং হেগ অ্যাপোস্টেল কনভেনশন অনুযায়ী বাংলাদেশ ওটার মেম্বার, এবং যতগুলি কান্ট্রিতে আমরা কাজ করতেছি ম্যাক্সিমাম কান্ট্রি হচ্ছে ওই কনভেনশনের মেম্বার, যার কারণে এই পুলিশ ক্লিয়ারেন্স যাদের আছে, পিছনে সহ তাদের পুলিশ ক্লিয়ারেন্সটা নতুন করে অ্যাটেস্টেড করতে হবে না। সেক্ষেত্রে খরচ এবং সময় দুইটাই বেঁচে গেছে। এরপর দ্বিতীয় একটা জিনিস হচ্ছে ইউরোপের কাজ এখন থেকে দিন গুনে আর কাজ করা সম্ভব হচ্ছে না। এটা শুনতে তিতা হলেও সত্য কথা যে আগে যেগুলো 6 মাস 4 মাসের মধ্যে আমরা করে আনতে পারতাম, সেখানে একটা পারমিট যেটা আমাদের আসার কথা ঈদের আগে, সেই পারমিটটা আরও মনে হয় 4-5 দিন লেগে যাবে। আজকে শুক্রবার ভিডিওটা আমি করছি, আরও 4-5 দিন লেগে যাবে। তো সেই জায়গাটা এখন থেকে বলবো যে ইউরোপের কাজ দিন গুনে করা এখন আর সম্ভব হচ্ছে না, ঠিক আছে? তো সেই জায়গাটায় আমি বলবো যে সবাইকে সময় এবং হচ্ছে ধৈর্য ধরার মতো মানসিকতা নিয়ে আসতে হবে। এবার আপনি আমার কাছে আসেন আর যার কাছে যান, সবার একই অবস্থা, খুব খুব বাজে অবস্থা, ঠিক আছে? আরেকটা জিনিস হচ্ছে আমরা খুব বেশি কি বলে বলি যে আমি এই কাজে যাব, আমি ওই কাজে যাব, আমার এটা লাগবে ওইটা লাগবে। এখন থেকে কনস্ট্রাকশন এবং হাতের কাজ, মানে নির্মাণ, রাজমিস্ত্রি, কনস্ট্রাকশন, ইলেকট্রনিক, ওয়েল্ডার, টেকনিশিয়ান, এই কাজ এবং হচ্ছে এর কাজের বাইরে যেগুলো হচ্ছে প্র্যাকটিক্যাল কাজ, এরকম কাজ শিখে যাওয়ার মানসিকতা নিয়ে আপনাকে আসতে হবে। ওই আগের মতো ওই যে আমাকে এটাতে দিয়ে দেন, আমাকে ওইটাতে দিয়ে দেন, এখন আনস্কিল ওয়ার্কার নিচ্ছে না বললেই চলে, ঠিক আছে? আনস্কিল ওয়ার্কার নিচ্ছে না বললেই চলে। অ্যাটলিস্ট আপনার ভিসাটা যখন হবে বা যখন পারমিট চলে আসবে তখন 1 থেকে 2 মাসের হলেও আপনাকে একটা ট্রেনিং নিয়ে যেতে হবে, যেন ওইখানে যাওয়ার পরে আপনি অ্যাটলিস্ট কাজটা ধরতে পারেন। আর না হলে ইউরোপের বাজার টোটালি বন্ধ হয়ে যাবে বাংলাদেশের জন্য, যেটা আস্তে আস্তে অনেকগুলি বন্ধ হয়ে যায় নাই যদিও পুরোপুরি, তারপর হচ্ছে অনেক জায়গাগুলো হচ্ছে সংকুচিত হয়ে গেছে, খুব ছোট হয়ে গেছে। আরেকটা জিনিস হচ্ছে আলহামদুলিল্লাহ ঈদের দিন সকালে আমাদের সৌদির ফ্লাইট হয়েছে একটা, এবং এটা এতটাই মানে ডিফারেন্ট টাইপের কাজ হয়েছে যে উনি যাওয়ার পর দিন থেকেই মালিক ওনাদেরকে রিসিভ করে নিয়ে খাবার দাবার কিনে দিয়ে একদম কাজের জায়গায় সব কিছু বুঝাই দিয়ে আসছে। তো এই হচ্ছে আরেকটা। আর আমরা হচ্ছে সৌদি এবং দুবাইতে আমরা রেগুলার লোক পাঠাচ্ছি। আর দুবাইতে হচ্ছে ডাইরেক্ট কোম্পানিতে আমরা লোক পাঠাচ্ছি, এবং ওইখানে আপনার কি বলে ডাইরেক্ট কোম্পানিতে লোক পাঠাচ্ছি এবং গ্যারান্টেড যে যা কাজ থাকা সব কিছু ঠিকঠাক মতো পাবে, বেতন ঠিকঠাক মতো পাবে। তো এখানে একটু বলে দিই, সেটা হচ্ছে আমরা এখন লোক নিতে পারবো কনস্ট্রাকশনে, ডেইরি ফার্মে, পারফিউম ফ্যাক্টরিতে, বাইক রাইডার এবং দুবাই ট্যাক্সিতে। তো এই খরচগুলি যদি আমি আপনাদেরকে বলি, তাহলে কনস্ট্রাকশনে হচ্ছে আপনার খরচ হবে 4.5 লাখ, স্যালারি হবে যদি স্কিল হন তাহলে 1400 দিরহাম, যদি আনস্কিল হন 1200 দিরহাম, ডিউটি 10 ঘন্টা, থাকা কোম্পানির, খাওয়া নিজের, ওভারটাইম আছে এবং আদার ফ্যাসিলিটি আছে। ডেইরি ফার্মে খরচ হবে হচ্ছে আপনার 4 লাখ, ডেইরি ফার্মে আপনার খরচ হবে 4,50,000, ওইখানে বেতন হচ্ছে 1600 দিরহাম, ডিউটি 8 ঘন্টা, থাকা দিবে, খাওয়া নিজের। পারফিউম ফ্যাক্টরিতে খরচ হবে আপনার 4,50,000, এখানে যা আছে কনস্ট্রাকশন, ডেয়ারি ফার্ম, পারফিউম এই চারটাতেই খরচ হবে, এই তিনটাতেই খরচ হবে হচ্ছে 4,50,000 করে। আর পারফিউম ফ্যাক্টরিতে বেতন হচ্ছে 1450 দিরহাম, ডিউটি 10 ঘন্টা, থাকা মালিকের, খাওয়া নিজের। বাইক রাইডার যেটা, বাইক রাইডার এগুলো সব ডাইরেক্ট কোম্পানি। তো বাইক রাইডার আপনার খরচ হবে 5 লাখ ডেলিভারিতে, তো বেতন আশা করা যায় যে 3000 দিরহাম প্লাস হবে, ঠিক আছে। এবং ডেলি 16টার মতো ডেলিভারি করলে আপনার বেতন 3000 দিরহাম প্লাস হয়ে যাবে। আর ডিউটি হবে 8 ঘন্টা, থাকা মালিকের, খাওয়া নিজের, বাকি ওভারটাইম এবং আদার ফ্যাসিলিটি আছে। এবং দুবাই ট্যাক্সি যেটা, দুবাই ট্যাক্সি এখানে আপনার খরচ হবে 5,60,000 টাকা, বেতন 3500 দিরহাম প্লাস, 8 ঘন্টা ডিউটি, থাকা মালিকের, খাওয়া নিজের। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে দুবাইতে যারা আগ্রহী আছেন তারা বাংলাদেশ থেকে তো একটা মেডিকেল করেই যাবেন, একটা টেস্ট মেডিকেল করে যাবেন। তো এই জায়গাটা সবাই সৎ থাকবেন এই জন্য যে দুবাইতে কিন্তু একটা মেডিকেল হয়, তো ওইখানে যদি বাংলাদেশ থেকে আপনি মেডিকেল করলেন, আপনি মেডিকেল করে ফিট হয়ে গেলেন, কিন্তু ওইখানে গিয়ে যদি মেডিকেলে আপনার হাঁপানি, হেপাটাইটিস বা এই টাইপের কোনো কিছু ধরা পড়ে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে দেশে পাঠিয়ে দেবে এবং ওইটার লাইবিলিটি অবশ্যই আমরা নিব না।
তো বাংলাদেশ থেকে যারা একদম সুস্থ আছেন, ফিট আছেন, তারাই আগান, ইনশাল্লাহ সফল হবেন। এবং দুবাইতে এটা সর্বোচ্চ 2 থেকে 2.5 মাসের মধ্যে আপনাদের ফ্লাইট কমপ্লিট হয়ে যাবে এবং যাওয়ার পর দিন থেকে কাজ শুরু। আরেকটা জিনিস হচ্ছে, যেসব এজেন্ট বা ক্লায়েন্ট আমাদের কাছে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স দিয়েছেন যেগুলো 2024-এর বা হচ্ছে যেগুলোর পিছনে এই অ্যাপোস্টাইলটা নাই, তারা নতুন করে পুলিশ ক্লিয়ারেন্স করতে আজকেই দিয়ে দিবেন। ভিডিওটা যখন থেকে দেখছেন তখনই দিয়ে দিবেন। এবং এখানে এটা শুনতে আমি চাই, মানে আমি এটা শুনতে আগ্রহী না যে কতবার পুলিশ ক্লিয়ারেন্স করবে এই সেই, ভাই যতবার লাগে অতবার আপনাকে দিতে হবে, কারণ কাজ করতে গিয়ে আমাদের পাগলের মতো অবস্থা হয়ে যায়। আর আপনার ক্লজ ধরেন পুলিশ ক্লিয়ারেন্স কেন দিতে হবে, আবার এটা কেন করতে হবে, যদি ইউরোপ যেতে চান আপনাকে দিতে হবে, বাংলা কথা। এখন আর ওই আগের মতো নরম কথায় মানবিকতা দিয়ে ইউরোপের কাজ হবে না বা করতে পারছি না আমরা। আচ্ছা, এবার আরেকটা জিনিস হচ্ছে, ওই যে বললাম পুলিশ ক্লিয়ারেন্স যাদেরটা হচ্ছে এটার পিছনে এরকম কিছু নাই, তারা নতুন করে পুলিশ ক্লিয়ারেন্স করতে দিয়ে দিবেন, ঠিক আছে? একদম ক্লিয়ার বলে দিলাম। আচ্ছা, এবার কয়েকটা সুসংবাদ দুঃসংবাদ মিলিয়েই দিই সবাইকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। যে কোনো পরিস্থিতিতে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন এবং সব কিছুর পিছনে একটা বড় উদ্দেশ্য থাকে যেটা আমরা হয়তো বুঝতে পারি না। তো প্রথম ব্যাপার হচ্ছে এটা, প্রথম একটু সুসংবাদ দিই, তারপর দুঃসংবাদ দিই। আচ্ছা, আগে দুঃসংবাদটাই দিই। সেটা হচ্ছে সার্বিয়াতে অনেকেই হচ্ছে আমাকে বিভিন্ন লিঙ্ক পাঠান আমার ক্লায়েন্টরা যে অমুকটা তমুকটা, অনেক টিপস অনেক কিছু। দেখেন অ্যাজ এ এজেন্ট এগুলো সবগুলি আমি জানি, সবগুলি আমি জানি, বাট আমি আপনাদেরকে প্রশ্ন করবো এটা যে যাদেরটা আপনারা পাঠাচ্ছেন আপনি একটু খোঁজ খবর নিয়ে দেখেন তার কয়টা অনলাইনের মধ্যে কয়টা অ্যাপ্রুভাল আসছে, তাহলে আপনি উত্তর পাওয়া যাবেন, ঠিক আছে? তো এখন ব্যাপার হচ্ছে এটা একটু আমি ক্লিয়ার যদি বলি, হায়ার ক্লাস ডো বিডি যেটা আছে আমাদের ফার্স্ট লট তো সবগুলি ক্যান্সেল ইয়ে হলো, রিফিউজাল আসার পরে আমরা হচ্ছে আপিল করে রাখছি, তো এই মাসটাই আমরা দেখব, এরপর হচ্ছে ফার্স্ট লটের ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিয়ে নিব। এরপরে সেকেন্ড লট যেটা ছিল হায়ার ক্লাস ডো, তো এইটার যেগুলি আছে এগুলো সবগুলি স্টিল প্রসেসিংয়ে, এখনো পর্যন্ত কোনো নড়চড় হয় নাই। এরপরে থার্ড লট যেটা আছে সেটা হচ্ছে আপনার কোম্পানির নামটা আমি একটু বলে দিই ক্লিয়ার করে, তাহলে বুঝতে সুবিধা হবে। অ্যাগ্রোজেজেন্সতাভা, অ্যাগ্রোজেজেন্সতাভার যেটা আছে সবগুলি গণহারে রিফিউজ আসছে এবং আমরা অলরেডি আপিল করছি, এই জন্য এটা একটু বুঝে নেন ভালো করে, তারপরে যদি কারো ফোন দিতে ইচ্ছা করে দিবেন। অ্যাগ্রোর যেটা ছিল অ্যাগ্রোতে সবগুলি গণহারে রিফিউজ আসছে, সব, শুধু আমার না সারা বাংলাদেশে যা আছে সব, এটা প্রথম যে লটটা ছিল সেটার মতোই। তো অ্যাগ্রোর যেটা আসছে সেটা হচ্ছে আপনার রিফিউজ আসছে এবং এটা আমাদেরকে বলছে যে আমরা একটা পাইছিলাম যখন আমরা চেক করি যে তোমাদের এই একটা ডকুমেন্ট লাগবে, তারা এটা বললো। এবং হচ্ছে আমরা ঠিক 5 মিনিট পরে যখন ডকুমেন্টটা আপলোড করতে গেলাম, কারণ আমাদের সব ডকুমেন্ট রেডি, এর আগে যা যা চাইছে আমরা দিয়ে দিচ্ছি, যেমন ওই যে আপডেটিং থেকে আপডেটেড হয়ে আসছিল, তো যা যা চাইছে সব রেডি। তো দেওয়ার মানে যখনই আমরা আপলোড করতে গেলাম তখন দেখলাম যে ওই মেসেজটা আর নাই, তারা হচ্ছে পুরোটা রিফিউজ করে দিছে।
তো অ্যাগ্রোর যা আছে গণহারে টোটাল রিফিউজ, এবং এটা অলরেডি আমরা হচ্ছে আপিল করছি, যে ডকুমেন্ট চাইছি ওইটা দিয়ে আমরা আপিল করছি। তো এটার জন্য আমরা পুরো এই মাসটা আমরা সময় নিব এবং সামনের মাসের 10 তারিখ পর্যন্ত আমরা সময় নিব, মানে এই মে মাসের 10 তারিখ পর্যন্ত আমাদেরকে সময় নিতেই হবে। এরপরে যেটা হয় হোক, আমরা ফার্দার স্টেপে চলে যাব, ঠিক আছে? তো এটা নিয়ে গণহারে ফোন দেওয়ার দরকার নাই, একটু সময় দেন, কারণ হচ্ছে এটা যেহেতু হয়েছে আমরা বাকিটা করতেছি। তো অ্যাগ্রোর যারা আছেন বলবো যে গণহারে রিজেক্ট হয়েছে এবং আমরা অলরেডি এটা আপিল করছি, বাকিটা সময় বলে দিবে এবং এটার সময় নিব আমরা সামনের মাসের 10 তারিখ পর্যন্ত। এরপরে যদি বলি সেটা হচ্ছে আপনার সার্বিয়ার সানকানো জলাতো। সানকানো জলাতোতে মোটামুটি সে আগের অবস্থাতেই আছে, প্রসেসিংয়ে বসে আছে। এটা 33,000 সিরিয়াল, ঠিক আছে? তো আগের মতোই আছে, বসে আছে। তো দেখা যাক এটা কি হয়। এটার ব্যাপারে আমরা এই মাস মানে সামনের মাসের 10 তারিখের মধ্যে ফাইনাল সিদ্ধান্ত নিয়ে আপনাদেরকে জানাই দিব যে আমরা কি করবো আসলে, কারণ যেহেতু আমাদের লাস্ট একটা অপশন আছে সেই পর্যন্ত আমরা ফাইট করতে চাই। তো এটা না বুঝে কেউই করবেন না। এবার কয়েকটা সুসংবাদ দিয়ে দেই। আলহামদুলিল্লাহ ইতালিতে আমাদের টোটাল 7টা ফাইল জমা নেওয়া ছিল, তো 7টা সবগুলি সাবমিটেড, 7টা সবগুলি সাবমিটেড। তো এখন ব্যাপার হচ্ছে এটা যে 7টার মধ্যে আমরা রিসিভুতা যেটা নলেজ তার আগে যেটা আসে, এগুলো কিন্তু ক্লিক দিতে হয় না, এগুলো হচ্ছে নর্মাল, মানে এর সম্পূর্ণ প্রসিডিওরের বাইরে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করা। তো এই তিনজন সৌভাগ্যবান বলে দিচ্ছি আমি, আনোয়ার হোসেন তুমুল, ওমর ফারুক এবং মিতু বড়ুয়া। এই তিনজনেরটা রিসিভুতা চলে আসছে নলেজ তার আগে যেটা, মানে পারমিটের আগে যেই সাবমিশন স্লিপটা সেটা চলে আসছে আলহামদুলিল্লাহ। তো এর বাকি যে 4টা আছে সেগুলো আমরা দ্রুত পেয়ে যাব। এরপরে আমরা আরেকটা কাজ করছি, সেটা খুব ই করে হয় নাই, হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো সেটা হচ্ছে এগুলো হচ্ছে আমরা আলহামদুলিল্লাহ মন্টিনেগ্রোর পারমিট পাইছি 5টা, 6টা ফাইল আমরা নিয়ে রাখছিলাম, 6টার মধ্যে 5টা আসছে, আর একটা ফাইল কয়েকদিন পরে আসবে। এই জন্য যে ওইটা আমরা সুপারভাইজার হিসেবে দিব, ওই ভাই খুবই এক্সপিরিয়েন্স হোটেল লাইনে, তো ওনাকে হোটেলের সুপারভাইজার হিসেবে আমরা দিব, যার কারণে ওইখানে একটু সময় লাগবে। আর এগুলো চলে আসছে মন্টিনেগ্রোর। তো এটা হচ্ছে আকাশ মালো, এমডি মহসিন, এমডি আল আমিন, মাহিম সর্দার, ফাহিম মুমতাসিম, এই 5টা অলরেডি আমাদের হাতে আসছে আলহামদুলিল্লাহ। তো এগুলি খুব দ্রুত দোয়া করেন যেন ইন্ডিয়ান ভিসাটা আমরা একটু দ্রুত ম্যানেজ করতে পারি, পারলে এই পাসপোর্টগুলি খুব দ্রুত দিয়ে আমরা পাঠিয়ে দিব এবং খুব অল্প সময় পারমিট ভিসা হয়ে চলে আসবে। আচ্ছা, এবার আসি বেলারুশ নিয়ে। বেলারুশের ব্যাপারে আমি এর আগেও ক্লিয়ার করছিলাম, আবারও আজকে একটু বলে দিই সবার জ্ঞাতার্থে। সেটা হচ্ছে বেলারুশের যে পারমিটের যে ইস্যুগুলো আছে আমাদের সব কমপ্লিট, সব, শুধু একটা জায়গায় আমরা এখনও পর্যন্ত হোল্ড হয়ে আছি, সেটা হচ্ছে ডিপ্লোমা সার্টিফিকেট। তো বেলারুশের যারা ক্লায়েন্ট আছেন সবাই কিন্তু সবার সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়েছে এবং দুবাইতে যে ওদের এম্বাসিটা আছে সেখান থেকে স্লোলি এটা ডেলিভার করতেছে।
এটার জন্য আমরা ওয়েট করতেছি। তো আমরা এই মাসের 18 তারিখ ইনশাল্লাহ হচ্ছে সব ডকুমেন্টগুলো পেয়ে যাবো, কারণ কোম্পানির মালিক নিজে বাংলাদেশে আসতেছে। বেলারুশিয়ান যে কোম্পানির সাথে আমরা কাজ করি তার মালিক নিজে বাংলাদেশে আসতেছে, উনি বাই হ্যান্ড এগুলো নিয়ে আসবে। তো সেই পর্যন্ত ধৈর্য ধরুন, এরপরে সর্বোচ্চ 5 থেকে 6 দিনের মধ্যে আমরা ফ্লাইটটা করাই ফেলবো। তো এই ছিল আপডেট। আরেকটা জিনিস হচ্ছে আমরা নতুন ডিমান্ড পেয়েছি, এই জায়গায় যে আমরা বসনিয়ার ডিমান্ড পেয়েছি। আমরা বসনিয়াতে ডিমান্ড পেয়েছি অলমোস্ট 50 জনের এই মুহূর্তে। এর জন্য পাসপোর্ট, ছবি এবং হচ্ছে সার্টিফিকেট লাগবে। আর টোটাল খরচ হবে বসনিয়াতে 9 করে, টোটাল খরচ হবে 9 করে। আর ক্লায়েন্টকে যদি ইন্ডিয়া যাওয়া লাগে সেই খরচ ক্লায়েন্ট নিজে বহন করবে, ঠিক আছে। এবং এগুলো সব কনস্ট্রাকশন ওয়ার্কার। এছাড়াও আমাদের বুলগেরিয়াতে ডিমান্ড আছে। বুলগেরিয়া আপনি বাংলাদেশ এবং মধ্যপ্রাচ্য থেকে জমা দিতে পারবেন। তো বুলগেরিয়াতে আমাদের ডিমান্ড আছে হচ্ছে বাস এবং ট্রাক ড্রাইভার, তারপর হচ্ছে ট্রাক ফিটার বা ট্রাক মেকানিক, ঠিক আছে। তারপর হচ্ছে লকস্মিথ আছে, তারপরে ফার্নিচার অ্যাসেম্বলার আছে, এবং আপনার আছে হচ্ছে মিলিং অপারেটর, সিএনসি মেশিন যেটা আছে সিএনসি মেশিনের অপারেটর আছে। তো বাংলাদেশ থেকে তো অবশ্যই আমরা বুলগেরিয়ার ফাইল নিচ্ছি। একই সাথে বলবো যে যারা দেশের বাইরে আছেন তারাও চাইলে বুলগেরিয়ার জন্য জমাইতে পারেন, যেমন দুবাই থেকে ইয়ে থেকে জমাইতে পারেন। আর আরও ব্যাপার হচ্ছে আমরা নর্থ ম্যাসিডোনিয়ার জন্য, স্পেশালি নর্থ ম্যাসিডোনিয়ার জন্য 10টা ফাইল আমরা নিব এবং এটা আমাদের 16 তারিখের মধ্যে এটা কমপ্লিট করতে হবে, না হলে আর পরে জমা দেওয়া যাবে না। তো যারা আগ্রহী আছেন নর্থ ম্যাসিডোনিয়ার জন্য, যাদের পুলিশ ক্লিয়ারেন্স এখন রেডি না, হয়তো 20 তারিখের মধ্যে করতে পারবেন, তারা 16 তারিখের মধ্যে পাসপোর্ট, ছবি এবং হচ্ছে টাকা জমা দিতে পারেন। বাকিটা ইনশাল্লাহ খুব দ্রুত কাজ হয়ে যাবে। আর এখন থেকে ইউরোপের কাজ ধরে রাখবেন, মিনিমাম 8 মাস লাগবে। এর নিচে হয়ে গেলে আপনার জন্য বোনাস, সেটা আমাদের জন্য ভালো, আপনার জন্য ভালো, বাট মিনিমাম 8 মাস ধরে লাগবে, সময় লাগবে আপনার ইয়ের জন্য। আর এর পরের ভিডিওতে আরও কিছু ভালো ডিমান্ড নিয়ে আসবো ইনশাল্লাহ, এবং একই সাথে পারমিট এবং ভিসার খবর নিয়ে আসবো। তো সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।